আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনি দয়া করে ভিডিওটি না দেখে যাবেন না। আপনি যেই হন না কেন, যেই পেশারই হন না কেন, যে কোনো জায়গা থেকে হন না কেন, আপনার জন্য এই ভিডিওতে যে কথাগুলো বলা হবে এই কথাগুলো অত্যন্ত জরুরি। আমি আপনার কাছে আশাবাদী আপনি আমার এই কথাগুলোকে গুরুত্বের সহিত শুনবেন। একজন মুমিন হিসাবে, একজন মুসলমান হিসাবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি দয়া করে আমার কথাগুলো শুনবেন। ইনশাআল্লাহ আপনার কিছু না কিছু উপকার আমি করবই। যে বিষয়টা নিয়ে আজকে আসলে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের বিষয়। আমরা আসলে মুদাব্বিরি করি, বর্তমানে অনলাইন জামানা আসার কারণে আমাদের যেই তদবিরাতের বিষয়গুলো আছে বা রুকিয়ার বিষয়গুলো, এগুলো সম্পর্কে জানে না এরকম মানুষ কমই আছেন। তো যার দরুন আমাদের কাছে তুলনামূলকভাবে অনলাইনে আসার কারণে অনেক বেশি পরিমাণ মানুষ সমস্যা নিয়ে হাজির হয়। তো আমরা বেসিক্যালি চেষ্টা করি জিন জাদুর চিকিৎসাগুলো করার জন্য, পাশাপাশি আমরা মোহাব্বত বশীকরণের কাজগুলো করে থাকি। স্বামী স্ত্রীর মধ্যে যেই মিল মহাব্বত হালাল যেটা, সেটার জন্য আমরা কাজ করে থাকি। তো এই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই, 100 জন পেশেন্ট যদি আমাদের সাথে যোগাযোগ করেন, সেখানে 80 জন পেশেন্টই যোগাযোগ করছেন ওনার স্বামীর সাথে হয়তো বা বিচ্ছেদ হয়ে গিয়েছে, ওনার ওয়াইফ বাবার বাড়িতে চলে গিয়েছে, আর আসবে না, অথবা পরকীয়ার সম্পর্ক হচ্ছে, নানান সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন। তো এই সমস্যা হয়তোবা এখন আপনার সাথে নেই, কিন্তু হতে বেশি একটা দেরি নাও লাগতে পারে। একটা কথা বলি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। হজরত পয়গম্বর আদম আলাইহিসসালামের সময় থেকে এই পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, প্রত্যেক নবীকেই কোনো না কোনো একটা ফিতনার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত সময় দুনিয়াতে পাঠিয়েছেন। তো কোনো নবীর সময় ফিতনা ছিল, হয়তোবা সেই সময় মানুষ মানুষের উপরে জুলুম করতো বেশি, কেউ কারো উপরে এই অন্যায়, ওই অত্যাচার, ওই এটা ওইটা নানান প্রকার ফিতনা ছিল আসলে। তো সমস্ত নবীদের ফিতনায় আসলে উম্মতে মুহাম্মদের এই ফিতনার ভিতরে এসে পড়বে, যেহেতু আখেরি জামানা চলছে। তো একটা ফিতনা যেটা সুলাইমান বিন দাউদ আলাইহিস সালামের জামানার ফিতনা, সেই সময়কার যে ফিতনাটা আছে সেই ফিতনাটা এই সময় এখনও ঢালাওভাবে ওইভাবে পড়েনি যেভাবে পড়ার কথা ছিল। বাকি শুরু হয়েছে, এখনও চূড়ান্ত রূপ নেয়নি। কিছু বছরের ভিতরে আপনারা দেখতে পারবেন যে এই ফিতনাটা চূড়ান্ত রূপ নিয়েছে। এটা আমাদের অ্যানালাইসিস বলে, আমাদের কাছে কোনো ওহী নাজিল হয় নাই, কোনো আসমানি তথ্য না, এটা আমাদের কাছে অ্যানালাইসিস অথবা আমাদের পরিসংখ্যান বলে। এটা কেমন যে বললাম যে 100 জনের ভিতরে 80 জন মানুষই এটা নিয়ে ভুক্তভোগী। এবং আমি হলফ করে বলতে পারি এরকম কোনো পরিবার নাই যে পরিবারের মাঝে আসলে স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্যতা হয় না। তো মনোমালিন্যতা এক বিষয়, আরেকটা হচ্ছে বিচ্ছেদ হওয়ার পর্যায়ে যায় না। আমি হলফ করে বলতে পারি 100-তে 90 জন দম্পতি, 90টা দম্পতি প্রত্যেকেই এই সমস্যায় কোনো না কোনোভাবে জর্জরিত আছেন। কেউ পরকীয়ার কারণে হয়তোবা তার জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে, কারো হয়তোবা দেখা যাচ্ছে যে ওয়াইফকে সে বিয়ে করছে, তার যে ওয়াইফ আছেন সে ওয়াইফকে তার বাবার বাড়ির পক্ষ থেকে সেহের করে ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সুলাইমান আলাইহিস সালামের জামানার সবচেয়ে বড় ফিতনাগুলোর ভিতরে একটা ফিতনা ছিল এটা যে জাদুকররা সেহের করার মাধ্যমে স্বামী স্ত্রীর হালাল সম্পর্কের মাঝে বিচ্ছেদ ঘটাতো। এবং বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই সমস্যাটা প্রচুর পরিমাণ বেড়েছে, যেটা আসলে আমার ভাষায় প্রকাশের বাইরে। আমি কতটুকু প্রয়োজন হলে পরে এটার জন্য ডেডিকেটেড আলাদা একটা ভিডিও দিচ্ছি এটা বোঝাতে পারবো না, যেখানে আমি আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অনেক সময় ভিডিও দিতে পারি না সময়ের অভাবে, ব্যস্ততার কারণে। তা আমি কিছুক্ষণ আগেও একটা এই ধরনের কেস হ্যান্ডেল করে এই মুহূর্তে আমি সাথে সাথে ভাবলাম যে আপনাদের সঙ্গে বিষয়টা আলোচনা করা দরকার, আপনাদের নলেজে থাকা দরকার, সেই জন্য আমি কথা বলছি। আমি রিসেন্ট টাইম কিছু কারগুজারি যদি শোনাই, যেমন যদিও আমার ছাত্র সেই কথাটা শুনবে, আপনি আশা করি আমার এই কথার দ্বারা কোনো আঘাত পাবেন না, কষ্ট পাবেন না। তো আমার এক ছাত্র আছেন যার দাম্পত্য জীবনের বয়সকালই মোটামুটি আপনার 20-এর উপরে, প্রায় 25 হবে, ওনাদের 5টা সন্তানও আছে। তো ওনার ওয়াইফ এই শেষ সময়ে এসে পরকীয়া করে কিন্তু ওনার সাথে বিচ্ছেদ হয়ে গিয়েছে, কারণ উনি আগে থেকে এই বিষয়ে খুব একটা সচেতন ছিলেন না। আবার সেম হইতে কিছুক্ষণ আগে যেই কেসটা ডিল করলাম, সেক্ষেত্রে একজন মহিলা তার হাজব্যান্ডের যে অফিসের বস আছে ওনার জন্য পাগল হয়ে যাচ্ছেন। এখানে সেহেরের কারণে হোক বা সেহের ছাড়াই হোক, ঘটনাগুলো কিন্তু ঘটছে। এই যাবতীয় সমস্যাগুলো আমাদের সমাজে হর হামেশাই বর্তমানে দেখা দিচ্ছে। আপনারা এখন অনলাইনের জামানা, ফেসবুক ইউটিউবে আপনারা নিয়মিত দেখবেন এই জাতীয় ঘটনা একদম ফেসবুক এবং ইউটিউব তোলপাড়, অন্য কোনো বিষয় না, এই বিষয়গুলোতে একদম ভরপুর। এই যে সমস্যা, এই সমস্যার পিছনে কারণগুলো কি? এক নম্বর কারণ হচ্ছে সেহের এবং জিন্নাত, ব্ল্যাক ম্যাজিক এবং জিন্নাত। জিন্নাত এমনভাবে মানুষের উপরে বর্তমানে আক্রমণ করছে যে সচরাচর রাকি এবং মুদাব্বিরদের যারা আগে পেশেন্টদেরকে যে সমস্ত ট্রিটমেন্ট করলে সুস্থ হতো, বর্তমানে ওই সমস্ত ট্রিটমেন্টে সুস্থ হতে চায় না। অনেক মেহনত করতে হয়, এটা আমরা যারা করি আমরা জানি, মোটেও সহজ কোনো বিষয় না। একটা জিনের রোগীকে, একটা সেহেরের রোগীকে সুস্থ করতে আগে আমাদের সময় লাগতো 5 মিনিট, এখন আমরা ঘন্টার পর ঘন্টা সময় দিচ্ছি, সেশনের পর সেশন দেখছি। পেশেন্টকে সুস্থতা আনা খুবই টাফ হচ্ছে, কারণ জিন্নাতগুলো আসলে বুঝে ফেলেছে তদবিরাতের সিস্টেম কীরকম বা রুকিয়ার সিস্টেম কীরকম। ওরাও নতুন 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 সেহের করে তারপরে এসে আক্রমণ করে।
আবার কেউ কেউ আছে যে ব্ল্যাক ম্যাজিক করছে। এখন অনলাইন হওয়ার কারণে বাংলাদেশে অনেক আপনার বাহির থেকে জ্ঞান অন্বেষণকারী অথবা আপনার যেই অপজ্ঞান যেটাকে বলা হয় জাদুবিদ্যা, এটার অন্বেষণকারী অনেক মানুষ, অনেক তান্ত্রিক আছেন যারা কিনা এই সেহের করার মাধ্যমে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাচ্ছে। এবং মানুষের মনে বর্তমানে মায়া দয়া বলতে কোনো জিনিস নাই। সংসার, সন্তান, আরেকজনের সংসার ভালো থাকবে না খারাপ থাকবে, এটা নিয়ে বর্তমানে মানুষের মাঝে কোনো ফিকির, কোনো চিন্তা কিছুই নাই। ইনফ্যাক্ট ভালো সম্পর্কের উপরে বদনজরের কারণে যে স্বামী স্ত্রী খুব ভালো আছে, মানুষের এটা পছন্দ হচ্ছে না, হয়তো বা নিজের পরিবারের কারো কাছে এটা পছন্দ হচ্ছে না, সেই বদনজরের কারণে আমরা অনেক সময় খেয়াল করেছি যে দাম্পত্য জীবন হঠাৎ করে কলহ নেমে আসছে। আচ্ছা, এই বিষয়গুলোর শেষটা কি হয়? আমাদের কাছে যখন পেশেন্টরা আসেন তখন সম্পর্ক শেষ পর্যায়ে এমন সময় আসেন এবং এসে একটা কথাই বলেন, হুজুর অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি, অনেক প্রতারিত হয়েছে, আপনার কাছে ভালো কোনো চিকিৎসা থাকলে আপনি দেন, আমার সমস্যাটা যেন সমাধান হয়ে যায়। আচ্ছা, বহু জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, আপনারা কি মনে করছেন যে প্রত্যেকটা জায়গায় ফ্রড ছিল? সবাই কি কাজ জানতো না? না, বিষয়টা এরকম না। দেখেন, বাংলাদেশের যত বড় বড় হাসপাতাল আছে, যেমন স্কয়ার হসপিটালের কথা বলতে পারেন, তারপর হচ্ছে পিজি হসপিটাল, এছাড়া আর যত বড় বড় বারডেম হসপিটালগুলো আছে, ইনফ্যাক্ট বাহিরের হাসপাতালের কথাও যদি বলেন, অনেকে তো ইন্ডিয়া চিকিৎসা নিতে যান অথবা সিঙ্গাপুর যাচ্ছেন, ওই সমস্ত হাসপাতালেও কিন্তু মানুষ মৃত্যুবরণ করে। কখন মৃত্যুবরণ করে? পেশেন্টকে এরকম সময় নিয়ে আসা হয়েছে যখন পেশেন্টের আসলে চিকিৎসা করে করার মতো আর হাতে কিছুই থাকে না, চিকিৎসা করে তাকে উপকার দেওয়ার মতো কিছুই থাকে না। তখন আসলে ডাক্তার যত অভিজ্ঞই হোক, তার পক্ষে পেশেন্টকে সুস্থ করা, ঠিক করা কখনোই সম্ভব হয় না। অবশ্যই হায়াত মতের মালিক আল্লাহ। তো দেখেন, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনি যদি বুঝেন, আপনার যদি বিবেক থাকে, আপনি আমার এক কথায় বুঝে ফেলবেন। অলরেডি আপনি বুঝে যাওয়ার কথা যে আমাদের কাছে এমন সময় আসে যখন অ্যাকচুয়ালি আসলে ওই সম্পর্কটার ভিতরে মোহাব্বত বলতে আর কোনো জিনিস বাকি নাই। ওয়াইফ হয়তো বাড়ি থেকে একেবারে চলেই গিয়েছে, অথবা সম্পর্কের মাঝখানে সেহেরের কারণে বিচ্ছেদ চূড়ান্ত, কল্প ঘুরে গেছে। কল্প যদি সম্পূর্ণ ঘুরে যায় স্বামীর দিক থেকে অথবা স্ত্রীর দিক থেকে, তখন আসলে সেই কল্পটাকে নতুন করে ঘোরানোর বিষয়টা এত টাফ হয়, এটা যারা কাজ করেন তারা বুঝতে পারবেন। তদবির যতই করবেন ধরতে চায় না, ধরতে চায় না। মেহনত তো মুদাব্বিররা ঠিকই করছে, কিন্তু তদবির ধরতে চায় না। এখানে দোষটা মুদাব্বিরেরও না, তদবিরেরও না। বিষয় হচ্ছে ডাক্তারের দোষ না, পেশেন্ট নাগালের বাইরে চলে গেছে, এখন পেশেন্টের হাতের ভেতরে নাই যে তাকে চূড়ান্তভাবে ওই হালতে ঘুরিয়ে আনা সম্ভব। সেম কাহিনীটা আমাদের এই মোহাব্বত বশীকরণের ক্ষেত্রে হচ্ছে, যে আমরা দেখতে পাচ্ছি অনেক সময় এমন অনেক পেশেন্ট, আমি রিসেন্ট বিগত 3-4 মাসে বিশেষ করে আমি অনেককে সরাসরি নিষেধ করে দিয়েছি, আপনার এটা কাজ হবে না। আমরা হাজিরাত করলে দেখতে পারি যে কল একেবারেই ঘুরে গেছে, এটা আর কোনোভাবেই বশীকরণ করে তাকে ঘোরানো পসিবল না। বশীকরণ করা যায়, মোহাব্বতের কাজ করা যায়, কিন্তু তার মানে এই না যে সবারটা করা যায়, এটা আপনাদের বুঝতে হবে। প্রত্যেকটা জিনিসের একটা পর্যায় থাকে, একটা লেভেল থাকে। দুনিয়াতে মানে আপনি আল্লাহ পাকের মতো বললেন হয়ে যাওয়ার হয়ে যাবে এমন কোনো জিনিস নাই। প্রত্যেকটা জিনিসের পিছনে মেহনত করতে হয় এবং মেহনত করতে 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 ওই জিনিসটাকে বাস্তবায়ন করতে হয়। দেখেন, হাজব্যান্ডের সাথে ওয়াইফের দ্বন্দ্ব হচ্ছে 6 বছর যাবত, ওনার হাজব্যান্ড হয়তো বা পরকীয়া করেন, তো মহিলা আমার কাছে আসছেন। এখন ওনাকে আমি রুকিয়া করা, বিভিন্ন ধরনের চিনি পড়া দিলাম, অথবা অন্যান্য অনেক বিষয় থাকে যেগুলো আমরা দিলে খুব দ্রুত বশীকরণ হয়ে যায়, ওটা অনেক খাওয়াতে হবে। কাহিনী কি ঘটছে যে স্বামী তো বাড়িতে আসে না, সে খাওয়াবে কেমনে? অথচ খাওয়ালে বিষয়টা বেশি ফাস্ট কাজ করে। তার মানে উনি যদি ঠিক আজকে থেকে আরও 2 থেকে 3টা বছর আগে এই বিষয়টা নিয়ে ফিকির করতো, চিন্তা করতো, স্বামী ওনার কাছ থেকে যাওয়ার আগেই যদি চিন্তা করতো যে না, আমার এই বিষয় নিয়ে একটা পদক্ষেপ নেওয়া দরকার, তখন কিন্তু মুদাব্বিরদের জন্য কিন্তু করার মতো অনেক কিছুই থাকতো। আচ্ছা, মুদাব্বিরদের কথা বাদ দিলাম, অনেকে তো আমাদের মুদাব্বিরদেরকে জাদুকরই বলেন। আমি রাকিদের ব্যাপারে কথা বলি। একজন রাকি, তার কাছেও যদি আপনি মানে জাস্ট যারা রাখি, আমরাও রাখি, আমরা রুকিয়া করি, মুদাব্বির করি, আমরা আলহামদুলিল্লাহ নিজেদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক মনে করছি, আমরা ওইভাবেই কাজ করি। স্বামী স্ত্রী বহির্ভূত কোনো কাজ আসলে আমরা করি না এবং হারাম কোনো কাজ আমাদেরকে দ্বারা কখনো আপনারা করাতেও পারবেন না, এটা ইম্পসিবল। যে কথা বলছিলাম, একজন জাস্ট যদি রাকির কথা হয়, রাকি তো আর আপনাদেরকে মহাব্বত বশীকরণের তদবির দিবে না, উনি সেহের ধ্বংস করবেন, উনি জিন্নাত তাড়াবেন, এই জাতীয় কাজকর্মগুলো করবেন, অথবা জিন জ্বালিয়ে ফেলবেন, মেরে ফেলবেন, পেশেন্টের সেহেরগুলো ধ্বংস করবে। আচ্ছা, একজন মহিলাকে তার বাড়ি থেকে সেহের করে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তার হাজব্যান্ডের কাছে এখন সে নাই। আচ্ছা, আপনি কোনোভাবে কি পারবেন আপোষে তাকে রাজি করতে এই কথাতে যে আপনি আসেন, আপনাকে তো সেহের করা হয়েছে, আপনাকে আমাদের চেম্বারে একটু রুকিয়া করবো, এটা কি পসিবল? কখনোই তো পসিবল না। তো সেই জন্য ওই সমস্ত রাকি ভাইয়েরা যারা কিনা আমাদের এই মহাব্বত বশীকরণের তদবির নিয়ে উল্টাপাল্টা কথা বলেন, আপনাদের প্রতি প্রশ্ন আমি রাখলাম, আপনি যে ওনার ব্ল্যাক ম্যাজিক কাটবেন, সেহের কাটবেন, আপনি কি ওনাকে রুকিয়াতে বসাতে রাজি করাতে পারবেন যদি আপনি মুয়াক্কালাতের মাধ্যমে কাজ না করেন, অথবা আপনি যদি দূর থেকে জিন্নাতের মাধ্যমে কাজ না করেন? জিন্নাতের মাধ্যমে কাজ করলে জিন্নাত আমাদের খাদেম অথবা আমাদের দাস হয়ে কাজ করবে। আমরা কখনো জিনের সামনে মাথা নত করি না, কারণ আমরা বনি আদম, আমরা আশরাফুল মাখলুকাত।
যাই হোক, কথা অন্যদিকে চলে যাচ্ছিল, আল্লাহ পাক মাফ করুক। তর্ক বিতর্ক না করাই ভালো। ইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যাদের জ্ঞান নাই তাদের সাথে আসলে আমরা তর্ক করতে চাই না, তাদেরকে একটা কথাই বলবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন মূর্খদের সাথে কথা বলার সময় তর্ক করবে না, তাদেরকে সালাম দিয়ে বিদায় দাও। যে যে জিনিস জানে না, যে জীবনে মরিচ খায় না, মরিচের স্বাদ সে কেমনে বুঝবে, আর মরিচ দিয়ে তরকারিতে কতটা দরকার সেটা কেমনে বুঝবে? যাই হোক, আমি যেটা আসলে আপনাদের আওয়াম আম মানুষদেরকে বোঝাতে চাচ্ছি যে প্রত্যেকটা স্বামী স্ত্রীর তাদের সম্পর্ক ভালো থাকাকালীনই আমার মতে উচিত, বর্তমান জামানায় যে ফেতনা দেখা দিচ্ছে, আমার মতে উচিত তাদের সম্পর্ক ভালো থাকা অবস্থাতেই নিজেদের সম্পর্কটাকে ঠিক রাখার জন্য কিছু তদবির করা বা কিছু আমল করা। এতে করে সম্পর্কটা ভালো থাকবে। নতুন করে সেহের করলেও অথবা এটা বিচ্ছেদের কোনো সম্ভাবনা সেটা সেহের ছাড়া যদি পরকীয়া থেকেও হয়ে থাকে, সেই সম্ভাবনাগুলো হবে না। আলহামদুলিল্লাহ, আমার কাছে কিছুদিন আগে একজন সৌদি প্রবাসী ভাই এসেছিলেন। উনি সৌদি আরব থেকে কিছুদিনের জন্য এসেছিলেন, উনি একটা বিয়ে করেছেন। তো ওনার চিন্তা হচ্ছে বর্তমান তো সমস্যা অনেক, তো হুজুর আপনার কাছে আসলাম, আপনি আমাকে কিছু তদবির করে দেন, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যেন মিল মহব্বত থাকে। তো স্বামী এবং স্ত্রী উভয়ের স্বজ্ঞানে ওনারা এই মুহূর্তে উভয় উভয়কে মহাব্বত করেন, ওনারা চাচ্ছেন তদবির নিতে। এই মুহূর্তে কিন্তু একজনকে একটা তদবির করাতেও কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে ওনাদের মাঝখানে হুব্বের তদবির করে দেওয়া হয়েছে এবং ওনারা গভীর সম্পর্কে আছেন, আলহামদুলিল্লাহ। এখন দেখেন যে বিষয়টা, যে আপনারা যদি আপনাদের সম্পর্ক ভালো থাকা অবস্থায় অথবা যখন দেখছেন যে সামান্য 19-20 হচ্ছে মনে হচ্ছে, সেটা যে কারণে হোক না কেন, তো ওখানে যদি একটু মোহাব্বত অথবা এই জাতীয় কিছু কাজকর্ম করে রাখেন, কিছু আমল কিছু তদবির যদি করে রাখেন, আমার মনে হয় বর্তমানে বিচ্ছেদের যে হারটা বেড়েছে, যে ডিভোর্সের বিষয়টা, সেটা কমে যাবে। ইনফ্যাক্ট আমি তো এতটুকু বলতেই পারি, আপনারা যদি আগে থেকে প্রস্তুতি নেন, আগে থেকে যদি পদক্ষেপগুলো গ্রহণ করেন, আপনার জীবনে অন্ততপক্ষে কখনো এই সমস্যা হবে না। এখন আপনাদের অনেকেই দেখবেন এখানে কমেন্ট করছে অথবা অনেকে মনে হচ্ছে এটা আমি আমার ব্যক্তিগত ধান্দার জন্য বলছি, আমি মানুষকে বোঝাবো আর মানুষ দৌড় দিয়ে এসে আমার কাছ থেকে এসে তদবির নিয়ে যাবে, মহাব্বত বশীকরণ। না, এগুলো না, এটার জন্য না। আমার তো শিডিউলই পাবেন না। আমি জিন জাদুর রুগীর যে পরিমাণ কাজ করি, আমার তো বশীকরণের কাজের শিডিউলই পাবেন না। আমি আপনাদেরকে এটা বলি যে আপনারা আমার কাছ থেকে নয়, আপনারা যে কোনো ভালো মুদাব্বির যারা কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া বিধান অনুযায়ী চিকিৎসা করে থাকেন, ওনার কালাম দ্বারা কাজ করে থাকেন মহাব্বতের বিষয়গুলো এবং জায়েজ প্রত্যেকটি বিষয়ের মাধ্যমে রুকিয়া এবং তদবির করে থাকেন, তাদের কাছ থেকে আপনার চিকিৎসাটা নেন, কোনো কুফুরি মুদাব্বির অথবা কোনো তান্ত্রিকের কাছ থেকে নয়। হ্যাঁ, এখন তাদের মার্কেটিংও যদি বলেন যে হুজুর আপনি তো তাদের মার্কেটিং করলেন, তাহলে আমি বলবো আপনি তাদের কাছ থেকে নেওয়ার দরকার নাই।
আপনি সূরা বাকারার 165 নম্বর আয়াতের মাধ্যমে কিছু আমল করা যায়, এরকম কোরআনের অনেক আয়াত আছে। ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ইয়া ওয়াদুদু, এরকম অনেকগুলো আমল আছে যে আমলগুলো অ্যাকচুয়ালি আপনারা করলে ভালো থাকবেন। আপনি অন্তত সেগুলো করেন, আপনার সেগুলো তো করা জরুরি। যদি মার্কেটিংয়ের কথাই বলেন তাহলে বলবো আপনার তদবির নেওয়ার দরকার নেই, আপনি আমল করেন, নিজে বুঝে আমল করেন, আপনার স্বামী এবং স্ত্রী উভয়ই আমল করেন, নিজেদের সম্পর্কের জন্য আলাদাভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করেন যেন আপনাদের সম্পর্কটা রব্বুল আলামিন সুন্দর করে টিকিয়ে রাখেন। আমি জানি না আসলে আমার কথার দ্বারা আপনাদেরকে আমার উদ্দিষ্ট বিষয়টা বোঝাতে পারলাম কিনা। যদি আমার কথায় কোনো জায়গায় ভুল হয়, কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি যেটা আসলে শেষ পর্যন্ত বোঝাতে চাইলাম যে আপনিও কিন্তু এইরকম সমস্যায় জর্জরিত হতে পারেন। যারা অলরেডি জর্জরিত হয়েছে তারা কোনোদিন চিন্তা করে নাই যে তারা এই সমস্যার ভিতর দিয়ে যাবে। এবং মনে রাখবেন, শয়তানের সবচাইতে বড় এজেন্ডা অথবা দায়িত্ব হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কে বিচ্ছেদ করা। শয়তানের সবচাইতে বড় এজেন্ডা স্বামী স্ত্রীর সম্পর্কে বিচ্ছেদ করা। কারণ স্বামী স্ত্রীর সম্পর্কে এমন জিনিস, যদি কোনো মানুষের সমস্যা হয়ে যায়, এটা তার গোটা দুনিয়ার অস্তিত্ব লড়ে যায়, তার গোটা দুনিয়া নষ্ট হয়ে যায়। যারা অলরেডি এই সমস্যায় ভুগছেন তারা জানেন যে স্বামী স্ত্রীর সম্পর্কে বিচ্ছেদ হলে বা টানাপোড়েন চললে এটা যে কতটা বিভীষিকাপূর্ণ, দুনিয়াতে থাকা অবস্থায় মনে হয় জাহান্নামের আযাব চলে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সম্পর্ক ভালো থাকা অবস্থায় এই সম্পর্কের ব্যাপারে যত্নশীল হন, আমানতদার হন এবং তদবির প্রয়োগ করুন সম্পর্কটা ভালো রাখার জন্য। যদি তা না করেন, আপনি অন্তত পক্ষে কিছু আমল করুন। আমল অনেক পেয়ে যাবেন, বিভিন্ন কিতাবাদিতে পেয়ে যাবেন। বর্তমানে ইউটিউবের জামানা, ইউটিউবে অনেক ভালো ভালো আমল দেওয়া আছে। অবশ্যই ভালো জায়গা থেকে সঠিক আমল দেখে করবেন, ভুলভাল আমল করবেন না, সেটার মাধ্যমে উল্টা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। সঠিক আমল যেটা কোরআন থেকে সরাসরি আসছে, হাদিস থেকে আসছে, এই জাতীয় কিছু যদি থাকে, আল্লাহ পাকের নাম দ্বারা যদি হয়, সঠিকভাবে সঠিক তরিকায়, শয়তানের কোনো কানেকশন নেই এখানে, এমন যে আমলগুলো আছে সেগুলো করেন। যেমন আমি একটা আমলে আপনাদেরকে এখন শর্টকাট একটু বলে দিই যে আপনারা সূরা বাকারার 165 নম্বর আয়াত, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এটা কিন্তু আপনার বিবিকে নিয়ে আপনি যখন এক প্লেটে ভাত খাচ্ছেন অথবা আপনি ভাত খেতে বসছেন, আপনি কিন্তু তাকে বলে বলে যখন আপনার সম্পর্ক ভালো, হাসতে হাসতে যে তোমাকে আমি মোহাব্বতে বাধ্য করলাম বলে হাসতে হাসতেও কিন্তু আপনি এটা পরে ফু দিয়ে তাকে খাওয়াই দিতে পারতেছেন, আপনিও খাইতে পারতেছেন। একটা সম্পর্ক ভালো থাকা অবস্থায় যদি স্বামী স্ত্রী একজন একজনের জন্য তদবিরও করে, তখনও তারা বলে যে ঠিক আছে আমার সমস্যা নেই, আমার এসে আরও বস করুক, আমি তো তার মহব্বতে ডুবে থাকতে চাই। কিন্তু যখনই সম্পর্কটা জাস্ট খালি বিচ্ছেদ হয়ে যায়, তখন কিন্তু আর এগুলো কিছুতে কাজ হবে না। যে আপনি তদবির করবেন এটা সে শুনতে পারলে উল্টা আরও সে নারাজ হবে। তো সেই জন্য বলি, সম্পর্ক ভালো থাকা অবস্থায় আপনার কাছে আমার অনুরোধ, আপনি ন্যূনতম পক্ষে আমলগুলো করেন। ভালো হয় যদি কোনো একজন যোগ্য ভালো মুদাব্বিরের কাছ থেকে তদবির নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই এই জাতীয় তদবির এত বেশি খরচের কোনো বিষয় হবে না, খুবই সিম্পল খরচ হবে, যেখান থেকে নেন না কেন, কারণ আপনাদের সম্পর্ক ভালো আছে। এখন বেসিক্যালি একটা কোরআনের আয়াতের মাধ্যমে একটা তদবির যদি নিতে পারেন আপনারা, যেমন অনেক সময় অনেকে আপনার হচ্ছে সূরা বাকারা 162 নম্বর আয়াতের মাধ্যমে তাবিজ ব্যবহার করা হয়, এটা কিছু নকশা আছে, ইউজ করলেই তো দুইজনে দুইটা ইউজ করলেন, আপনাদের সম্পর্ক ভালো থাকলো, সম্পর্কের মাঝে গভীরতা বাড়লো। এটার দরকার আছে। আমরা প্র্যাকটিক্যাল লাইফে অনেক ভালো ভালো দম্পতি যাদের সম্পর্ক ভালো, তারা নিজেদের রিলেশনটাকে নিয়ে আসলে চিন্তা করে যে আমাদের রিলেশনের ভিতরে কখনো সমস্যা না হোক, তাদেরকে পদক্ষেপ নিতে দেখেছি। আল্লাহর রহমতে তাদের কাছ থেকে আজও পর্যন্ত কখনোই বিচ্ছেদ অথবা সংসারে অশান্তির কোনো শব্দ শুনি নাই। আমি আপনাদেরকে এটাই অনুরোধ করব, আপনারা দয়া করে বর্তমান ব্ল্যাক ম্যাজিক প্রচুর পরিমাণ করা হচ্ছে, এটা থেকে সেফ থাকবেন, পরকীয়া থেকে সেফ থাকবেন, নিজের সম্পর্কের ব্যাপারে গুরুত্ব দেবেন এবং সম্পর্ক ভালো থাকা অবস্থাতেই এই সম্পর্ককে আরও ভালো রাখার জন্য কোরআন সুন্নাহ মোতাবেক কিছু পদ্ধতি, কিছু প্রক্রিয়ার অবলম্বন অবশ্যই আপনারা করবেন। এটা আমি আপনার কাছে দুইটা পায়ে হাত রেখে অনুরোধ করছি। অন্যথায় সেই সমস্ত মানুষ যাদের ২০ বছর পরে সম্পর্ক নষ্ট হয়েছে, যে সমস্ত স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন হয়ে গিয়েছে প্রায় ৩০ বছর ৪০ বছরে, তাদের মতো ভুক্তভোগী আপনিও হতে পারেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আমি আবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এবং আমি যে কথাটি বলেছি যদি সঠিক মনে করেন আপনি দয়া করে এই বিষয়টি মানার চেষ্টা করবেন। অবশ্যই এটা কোনো আক্রান্ত ব্যক্তিদের জন্য না, যারা এখন আক্রান্ত হননি, যাদের সম্পর্ক এখনও ঠিকঠাক আছে, ভালো আছে, গভীর মধুর মহাব্বত আছে, তাদের জন্যই বলছি। এই গভীর মধুর মহাব্বত নষ্ট হতে কিন্তু সময় লাগে না। একটু ফিকির করে দেখবেন, বালিশের সাথে মাথাটা লাগিয়ে ৫টা মিনিট চিন্তা করে দেখবেন কথাগুলো যেগুলো বললাম এগুলো সঠিক নাকি ভুল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে জাযায়ে খায়ের দান করুক এবং ইহকালে এবং পরকালে আল্লাহ রব্বুল আলামিন উত্তম ফায়সালা আমাদের জন্য দান করেন, আমিন। আপনারা যারাই যেখান থেকে ভিডিওটি দেখেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং আরেকজন মুমিন এবং মুমিনাকে ভিডিওটি শোনার মাধ্যমে উপকৃত হওয়ার এবং কিছু ভালো সাজেশন পাওয়ার একটু ব্যবস্থাপনা আপনারা করে দেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি কাজের মধ্যেই সওয়াব আছে, যেই কাজগুলো কল্যাণকর। আমরা এখানে অকল্যাণকর কোনো কথা বলি নাই, যতটুকু বলেছি আপনাদের কল্যাণের জন্য এবং স্বার্থহীনভাবে বলেছি, ওয়াল্লাহি স্বার্থহীনভাবে বলেছি। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।